Good morning friends, welcome back to our new video. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমরা তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠছি, ওইটা সব কিছু গুছিয়ে নিছি আর একটু বসে বসে নিজেকেও দেখতেছিলাম। এখন আগে থেকে মুখটা অনেকটাই ফ্রেশ লাগে, ভালো লাগে। আগে তো মুখটা দাগে ভরেছিল একদম, তো এখন নিজের দিকে তাকালো একটুখানি, একটু হলেও কোথাও না কোথাও ফ্রেশ লাগে যে না, আমার মুখের দাগগুলো আগে থেকে অনেকটাই কমে গিয়েছে। তো চলো বাইরে যাওয়া যাক। আর বাইরে গিয়ে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আমার কাকির বাড়ি, ঠিক আছে? এটা হচ্ছে আমার কাকির বাড়ি। তো এখানে যাই দেখতেছি কাকি রান্নাবান্না চলতেছে, রান্নাবান্না করতেছে। আর ওখানে গিয়ে আলাপ আলোচনা করতেছিলাম একটু, মানে ওনার মেয়েরই বিয়ে, ঠিক আছে? তো ওনার সাথে একটু কথা বলতেছিলাম, গল্প টল্প। তো প্রত্যেকটি মেয়ের জীবনে এরকম সময় আসে, তাই না? এই জিনিসটা প্রত্যেকটা মেয়ের জীবনে আসে। তো ওনার মেয়ের বিয়েতে সেই গল্পই করতেছে আর আমার কাছে বলতেছে মানে কি কি হবে বিয়েতে, কি হবে না, সেগুলি হয় বলতেছে। আমাদের মুসলিম ইসলামের অনুসারে যেগুলো হয় বিয়েতে, এই আর কি গল্প আলাপ আলোচনা করতেছি আমরা কাকি ভাতিজি মিলে। তো আমার কাছে বলতেছে আর রান্না করতেছে, মনে হয় রান্না করবে, মাছ রান্না করবে, আর কাঁকরোল দিয়ে মাছ রান্না করবে মনে হয়। আর এখানে ফুলকপি নিয়ে নিয়েছে। তো গাইস বলতে পারো ফুলকপি এই সময় পাইলে কই, উনি ফ্রিজে রেখে দিয়েছে হালকা ভাপ দিয়ে, তো সেটাই ফ্রিজ থেকে নামিয়ে নিছে, এটাই রান্না করবে। আর ওইখানে জালিটাতে মনে হয় মুরগির ঘিলাগুলি আছে, ওগুলো রেডি করবে, রান্না করবে। তো উনি এখানে রান্না বান্না করুক, অনেক সময় আসছি এখানে গল্প সল্প করলাম, অনেক কথাই বললাম, দুজনে বসে বসে অনেক কথা হলো, অনেক গল্প হলো। তো এখানে আবার এদিকে আবার আরেকটা কাণ্ড হয়ে গেছে গাইস, কী বলবো তোমাদের। আমার ছেলের গলার যে উপর সেনটা আছে সেটা সে একদম ছিঁড়ে বিড়ে একদম হাতে নিয়ে হাঁটতেছে, আর আমার কাছে নিয়ে আসছে সেনটা। তো এখন এটাতে যে একটা লকেট ছিল, মানে আল্লাহ লকেট ছিল, এখন এটা আমি খুঁজে পাচ্ছি না গাইস। মাথা কেমন লাগে বলো, কোথায় খুঁজবো কি কিছুই বুঝতে পারতেছি না। এখানে চেনটা হাতে নিয়ে বসে আছি আর ওনার সাথে গল্প করতেছি। একটুখানি খুঁজেছিলাম, তারপরে আমার কোনো জিনিস হারিয়ে গেলে গাইস মাথায় ধরে না যে কোথায় খুঁজবো কী করব। তো চলো এদিকে বাড়িতেও যাব, গিয়ে দেখি চেনটা পাই কি না, লকেটটা পাই কি না। যদি নসিবে থাকে, ভাগ্যে থাকে তাহলে অবশ্যই পাবো, কারণ বাড়িতেও খেলা করছে। তো এই বাড়িতে যখন পেলাম না, তাহলে ওই বাড়িতেও খুঁজে দেখব, যদি পেয়ে যাই। তো আল্লাহর কেমন ই দেখো, ছোট বাচ্চা আর আল্লাহ লেখা হারিয়ে যায়নি কোথাও, পেয়ে গেছি বাড়িতে। আল্লাহর কি মহিমা, বাড়িতে আসতে না আসতে বিসমিল্লাহ করে চারিদিকে তাকাইতে গেছি, আমার সামনে যদি আমি লকেটটা পেয়ে যাই, দুই কয়েক না হাঁটতেই দেখি আমার সামনে লকেটটা পেয়ে গেলাম, একদম ঝকঝক করতেছে উপর।
তো অনেক শুক্রিয়া, যে চেনটা ছিঁড়ে গেছে সেটা ব্যাপার না, লকেটটা পেয়ে গেলাম, এটাই বড় ব্যাপার, কারণ চেনটা ঝালাই করে দেওয়া যাবে। তো এটা পেয়ে গেছি, এটাই সবচেয়ে বড় কথা। তো এখানে খিদেও পেয়ে গেছে, তো খিদে পেয়ে গেছে, এদিকে লকেট কাটার চক্করে অনেকটা সময় চলে গেছে। তো চলো খাওয়া দাওয়া করি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।